কবরে দুজন ফেরেশতার আগমন হয়, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। চক্ষু তাদের বিদ্যুতের ন্যায় চমকায়, তাদের আওয়াজ মেঘের গর্জনের ন্যায়, তাদের দাঁত গাভীর শিংয়ের ন্যায় বেরিয়ে থাকে, মুখ থেকে তাদের আগুনের গোলা বের হয়, তাদের চুলগুলো কাঁধ থেকে পা পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকে, তাদের এক কাঁধ থেকে অপর কাঁধ পর্যন্ত দূরত্ব অনেক, কয়েকদিনের সফরে তা সমাপ্ত হতে পারে। নম্রতা, মেহেরবানি তাদের ধারে কাছেও ঘেঁষে না। অবশ্য মুমিনদের সাথে তারা কখনো কঠোরতা আরোপ করে না। তা সত্ত্বেও এরকম ভয়ানক আকৃতি কম কিসে? তাদের দুজনের হাত থাকে ভারী লোহার বিরাট হাতুড়ি। সারা পৃথিবীর মানুষ মিলে যদি এটা উঠাতে চায়, তাহলে উঠানো তো দূরের কথা, নড়াতেও পারবে না। তারা এসে মুর্দাকে বলে, বসে যাও। তৎক্ষণাৎ মুর্দা উঠে বসে পড়ে, কাপন তার মাথার নিচে সরে যায়। তারা প্রশ্ন করে, তোমার রব, পালনকর্তা, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, বিধানদাতা কে? তোমার দিন, জীবন বিধান কি? তোমার নবী কে? মৃত্যু ব্যক্তি নেককার হলে বলে, আমার রব এক, অদ্বিতীয়, লা শারিক, আল্লাহ তাআলা। আমার দিন হলো ইসলাম, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতদ শ্রবণে তারা বলে, তুমি সত্য বলেছ। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে লোক সকল, তোমরা নিম্নোক্ত কথাগুলো বেশি বেশি পাঠ করতে থাকো। কথাগুলো হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাহু রাব্বুনা ওয়াল ইসলামু দীনুনা ওয়া মুহাম্মাদুন নাবিয়্যুনা। অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলা আমাদের রব, ইসলাম আমাদের দিন বা জীবন বিধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। আল্লাহর বান্দা যদি সঠিক জবাব দেয়, তাহলে ফেরেশতারা বলে, আপনি সত্য বলেছেন। তারপর তার কবরের দেয়াল উঠিয়ে দেওয়া হয়, ফলে অনেক প্রশস্ত হয়ে যায় তার কবর। তারপর ফেরেশতারা বলে, উপর দিকে মাথা উত্তোলন করুন। তখন তার নজরে আসে একটি দরজা, সে দ্বার থেকে জান্নাত দেখা যায়। ফেরেশতারা বলে, আল্লাহর বন্ধু, এই দৃশ্যমান জান্নাত আপনার আবাস, কারণ আপনি আল্লাহ তাআলার আনুগত্য করেছেন।
হজরত রাসূল মকবুল ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার পবিত্র কবজায় আমার আত্মা, তখন মৃত ব্যক্তি এমন আনন্দিত হয় যা কখনো শেষ হবে না। তারপর ফেরেশতারা বলে, আপনার পায়ের দিকে তাকান। যখন মৃত ব্যক্তি পায়ের দিকে তাকায় তখন নজর পড়ে জাহান্নামের দরজা। ফেরেশতারা বলে, হে আল্লাহর বন্ধু, হে ওলি, আপনি এই দরজা থেকে মুক্তি লাভ করেছেন। তখনও মৃত ব্যক্তি এরূপ আনন্দিত হন যে তা কখনো শেষ হবার নয়। তারপর জান্নাতের 70টি দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যায়। সে দ্বারগুলো দিয়ে জান্নাতের শীতল হাওয়া, সুঘ্রাণ আসতে থাকে। বসন্তের এই বাসন্তী পরিবেশে তিনি কিয়ামত পর্যন্ত কাটাবেন। কত সৌভাগ্যবান সেই রূহ যার সাথে আল্লাহ তাআলা এরূপ দয়া প্রদর্শন করবেন। আয় আল্লাহ, আমরা তোমার দরবারে সন্তুষ্ট ও জান্নাত কামনা করি। আমিন। বদকারের মৃত্যু। যখন আল্লাহ তাআলার কোনো নাফরমান অবাধ্য বান্দার মৃত্যুর সময় আসে, তখন আল্লাহ তাআলা মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালামকে বলেন, আমার দুশ্মনের নিকট যাও, তার জান বের করে নিয়ে আসো। আমি তাকে সব ধরনের সুযোগ দান করেছি, চতুর্দিক থেকে নিয়ামতের বৃষ্টি তার জন্য বর্ষণ করেছি, কিন্তু সে আমার অবাধ্যতা থেকে ফিরেও আসেনি। অতএব আজকে তাকে ধরে নিয়ে এসো, আমি তাকে শাস্তি দিব, নাফরমানির অবসাদ গ্রহণ করাবো। এতদ শ্রবণে মৃতদূত হজরত আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত কুশ্রী কদাকার অবস্থায় তার সামনে উপস্থিত হন। তখন তার চক্ষু থাকে 12টি, তার কাছে একটি মোটা লোহার ডান্ডা থাকে যেটি জাহান্নামের আগুনের তৈরি। তার সাথে থাকে 500 ফেরেশতা, তাদের সাথে থাকে তামার টুকরা, হাতে থাকে জাহান্নামের অগ্নিস্ফুলিঙ্গ, আগুনের উত্তপ্ত বেত। মালাকুল মউত এসেই সে বান্দার উপর তার গুর্জ দ্বারা মারতে আরম্ভ করে। গুর্জের কাঁটাগুলো তার শরীরের প্রতিটি শিরা উপশিরায় বিদ্ধ হয়। তারপর সে গুর্জ হজরত আজরাইল আলাইহিসসালাম টেনে বের করেন। অন্যান্য ফেরেশতারা তাদের বেত দ্বারা তার মুখে ও নিচে এবং অন্যান্য অংশে আঘাত করতে আরম্ভ করে, ফলে সে বেহুশ হয়ে পড়ে।
আজরাইল আলাইহিসসালাম তার রূহকে তার পায়ের আঙ্গুল থেকে বের করে পায়ের গোড়ালিতে আটকে রাখে এবং পেটাতে থাকে। তারপর রূহকে পায়ের গোড়ালি থেকে বের করে হাঁটুতে আটকে ধরে, সেখান থেকে বের করে স্থানে স্থানে আটকে রাখে। তারপর তার রূহকে নিয়ে ছিনার মধ্যে চেপে ধরে। তারপর ফেরেশতারা সে তামা এবং জাহান্নামের অগ্নিস্ফুলিঙ্গকে থুতনির নিচে রেখে দেয়। তারপর মালাকুল মউত তাকে সম্বোধন করে বলে, হে অভিশপ্ত আত্মা, বেরিয়ে আসো এবং জাহান্নামের দিকে চলো, যার সম্পর্কে মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, সেদিন নাফরমানরা আগুনে এবং উত্তপ্ত পানিতে এবং এরূপ কালো ধোঁয়ার ছায়ায় থাকবে, যেটি ঠান্ডাও হবে না, হবে না আরামদায়ক, বরং মারাত্মক কষ্টদায়ক হবে। যখন তার রূহ শরীর থেকে বেরিয়ে যাবে, তখন আত্মা দেহকে বলে, আল্লাহ তাআলা তোমাকে নিকৃষ্ট বদলা দিক, কারণ আল্লাহর নাফরমানির কাজে দ্রুত অগ্রসর হতে আর বাধ্যতার কাজে অলসতা করতে। তুমি নিজেও ধ্বংস হলে, আমাকেও ধ্বংস করলে। এরূপভাবে দেহ রুহকে বলে থাকে। জমিনের যে অংশে সে নাফরমানি করত, সেগুলো তার প্রতি অভিশপ্ত করে। শয়তানের চেলারা দৌড়ে যেয়ে ইবলিশকে সুসংবাদ জানায় যে একজনকে জাহান্নামে পৌঁছিয়েছি। আআযানাল্লাহু মিন আযাবি জাহান্নাম। অন্ধকার সেই 3.5 হাত কবর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। আয় আল্লাহ, কবরের সেই কঠিন ভয়াবহ সংকীর্ণতা থেকে আমাদের সবাইকে হেফাজত। আল্লাহ আমাদেরকে সর্বপ্রকার নাফরমানি থেকে, আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে আমাদের সকলকে হেফাজত করুন।
বুখারী শরীফের এক বর্ণনায় উল্লেখ আছে, গুনাহগার ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন আযাবের ফেরেশতা লোহার হাতুড়ি নিয়ে আসে।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ফেরেশতা অন্ধ, তার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে বেশি শক্তি থাকে। সে হাতুড়ি দিয়ে মৃত ব্যক্তিকে আঘাত করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মস্ত বড় হাতুড়ি দিয়ে আঘাত করার পর মৃত ব্যক্তি জোরে চিৎকার করতে থাকে। মানুষ এবং জিন ছাড়া সব প্রাণী সে আওয়াজ শুনতে পায় এবং নিকটবর্তী স্থানে যেগুলো থাকে তারাও শুনতে পায়।
মুসনাদে আহমদের এক বর্ণনায় আছে, সে চিৎকারের আওয়াজ পূর্ব পশ্চিম দিকে যেসব প্রাণী থাকে সবাই শুনে, শুধু মানুষ ও জিন ব্যতীত। হাদিস শরীফ থেকে প্রমাণিত, গুনাহগার ব্যক্তির শাস্তি অপরিহার্য, তার উপর কোনো রহমত করা হবে না। কেননা যে ফেরেশতাকে আল্লাহ পাক কবরের শাস্তির জন্য নির্ধারণ করেছেন সে অন্ধ, সে ফেরেশতার চোখে কিছুই দেখবে না। অর্থাৎ গুনাহগার ব্যক্তির করুণ অবস্থা তার নজরে আসবে না, তাই তার অন্তরে দয়া মায়াও আসবে না, আর সে কানেও শুনবে না। গুনাহগারের আত্মচিৎকার অনুনয় বিনয় কোনো কাজেই আসবে না। তাই আযাবের ফেরেশতার অন্তরে দয়া মায়া আসার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সে কানে শোনে না, চোখেও দেখে না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর কাছে এমন একজন কাফন চোর তওবা করেছিল যে 22 শত কবর ঘুরে কাফন চুরি করেছিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞেস করেন, তুমি কবরের ভিতর মৃত্যুকে কেমন পেয়েছ? তখন কাফন চোর তিনটি কবরের অবস্থা বর্ণনা করল। কাফন চোর বলল, একবার আমি একটি কবর খনন করে দেখলাম মৃত ব্যক্তির ভয়ঙ্কর কালো চেহারা, তার হাত পায়ে আগুনের শিকল পরানো এবং তার মুখ দিয়ে রক্ত আর পুঁজ বের হচ্ছে, আর তা এতই দুর্গন্ধ যে বেহুশ হওয়ার অবস্থা। এই ভীতজনক অবস্থা দেখার পর আমি পালানোর জন্য পা বাড়ালাম। এমন সময় মৃত ব্যক্তি কথা বলতে শুরু করলো। আমাকে বলল, তুমি পালাতে চাও কেন? আমাকে কোন গুনাহের জন্য এই শাস্তি দেওয়া হচ্ছে? আমি মৃত ব্যক্তির কথা শুনে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। সমস্ত সাহস একত্রিত করে কবরের কাছে গেলাম। যখন কবরের ভিতর উকি দিলাম, দেখলাম আযাবের ফেরেশতা মুর্দারের ঘাড়ে আগুনের শিকল পরিয়ে বসে আছে। আমি মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? সে জবাব দিল, আমি অমুকের ছেলে অমুক, কিন্তু আফসোস, আমি মদ পান করতাম আর জিনা করতাম, এই অবস্থায় আমার মৃত্যু হয়, আর এখন এর আযাব ভোগ করছি। কাফন চোর দ্বিতীয় ঘটনা বলল, একবার আমি যখন কাফন চুরি করার জন্য একটি কবর খনন করলাম, দেখলাম ভয়ঙ্কর কুৎসিত এক মুর্দা। সে কথা বলতে শুরু করল। মৃত ব্যক্তি দাঁড়িয়ে গেল। তার চারদিকে আগুন দাউ দাউ করে জ্বলছিল। ফেরেশতা তার গলায় আগুনের শিকল পরিয়ে রেখেছিল।
সে মৃত ব্যক্তি আমাকে দেখেই বলল, ভাই, আমি খুব পিপাসার্ত, আমাকে একটু পানি পান করাও। ফেরেশতা ধমক দিয়ে বলল, খবরদার, এই বেনামাজিকে পানি দিও না। তারপর আমি সাহস করে মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, তুমি কে? মৃত ব্যক্তি উত্তর দিল, আমি মুসলমান ছিলাম, কিন্তু আফসোস, আমি আল্লাহ পাকের অনেক নাফরমানি করেছি এবং আমার মতো আরও বহু লোকও আযাবের সম্মুখীন। কাফনচোর তৃতীয় ঘটনা এভাবে বর্ণনা করল, একদিন আমি একটি কবর খনন করে সে কবরের ভিতরে অনেক প্রশস্ত দেখলাম। এর ভেতর এমন সুন্দর এক বাগান দেখলাম যা আমি পৃথিবীর কোথাও দেখিনি, যার মধ্যে ঝর্ণা প্রবাহিত ছিল। আর পাশে এক অপূর্ব সুন্দর যুবক দেখলাম। তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোন আমলের বিনিময়ে এই পুরস্কার পেয়েছ? সে বলল, আমি এক মাহফিলে শুনেছিলাম যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এরপর থেকে আমি সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিলাম। এসব নিয়ামত সেসব কাজেরই উত্তম বিনিময়। তাই তো কবি বলেন, এ পুরস্কার তার জন্য যে গুনাহ থেকে বাঁচবে আর সে নিজের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিল। সাইয়্যিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে এক ব্যক্তি মারা গেল। যখন তার জানাজা দেওয়ার জন্য সবাই তৈরি হলো, তখন দেখলো যে তার কাফনের ভিতর কি যেন নড়াচড়া করছে। তার কাফন খোলা হলো, দেখা গেল এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ কুণ্ডুলি পাকিয়ে বসে ছোবল মারছে। লোকজন সাপটি মারতে উদ্যত হলো। তখন সাপ কালেমা পড়ে বলল, হে লোক সকল, তোমরা আমাকে কেন মারতে চাও? আমি এখানে আমার ইচ্ছা আসিনি, আমাকে আল্লাহ তাআলাই পাঠিয়েছেন এবং আমি কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকব। লোকেরা জানতে চাইল, ওরে সাপ, তার অপরাধ কী ছিল যার জন্য তাকে এ আযাব দেওয়া হচ্ছে? তখন সাপ আল্লাহর হুকুমে বলল, হে লোক সকল, এর তিনটি অপরাধ ছিল। সে আজান শুনে মসজিদে যেত না, সে যাকাত দিত না, সে উলামা একরামগণের কথা কর্ণপাত করত না, কথা শুনত না। কবর জগৎ সম্পর্কে আল কোরআন। মানুষ এই পার্থিব জগৎ পাড়ি দিয়ে সরাসরি আখিরাতের জগতে চলে যায় না। আখিরাতের জগতের পূর্বে রয়েছে আরেকটি জগৎ। মৃত্যুর পর হিসাব নিকাশ, যাজা সাজা দেওয়ার অর্থ বরজখ জগতের হিসাব নিকাশ ও প্রতিদান বা শাস্তি। তাই কেউ মরে গেলে তাকে কবরস্থ না করলেও, তাকে পুড়িয়ে ফেললে, সাগরে ভেসে গেলে, পশু ও জীব জন্তুর পেটে চলে গেলেও আলমে বরজখে তার হিসাব নিকাশ হবে।
তা থেকে কেউই রেহাই পাবে না। পরকালের প্রথম ঘাঁটি আলমে বরজখে মানুষ কী পরিস্থিতির সম্মুখীন হয় তার বিবরণ দেখুন কোরআন মাজিদের নিম্নোক্ত আয়াতে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন,
النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب।
জাহান্নামের আগুনের উপর ফেরাউন ও তার পরিষদবর্গকে সকাল সন্ধ্যায় পেশ করা হবে। সেদিন হুকুম হবে, ফেরাউনের দলবর্গকে কঠোরতম আযাবে নিক্ষেপ করো। সূরা মুমিন 41 নম্বর আয়াত। এখানে সকাল বিকাল জাহান্নামের অগ্নিতে ফেরাউন ও তার পরিষদবর্গকে পেশ করার যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা ঘটেছে বরজখ জগতে, কারণ আখিরাতের আযাবের কথা স্বতন্ত্রভাবে উল্লেখ করা হয়েছে। সূরা আনআমের 93 নম্বর আয়াতে বলা হয়েছে,
ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون।
হায়, তুমি যদি জালিমদের মৃত্যুর যাতনায় হাবুডুবু খাওয়ার অবস্থা দেখতে! ফেরেশতারা তখন হাত বের করে বলতে থাকে, তোমাদের জান বের করে দাও, আজ তোমাদের অপরাধের প্রতিফল হিসাবে অপমানের শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহ তাআলার প্রতি অন্যায়ভাবে মিথ্যা দোষারোপ করতে, অহংকার প্রদর্শন করতে তার আয়াতের বিরুদ্ধে। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ولو ترى إذ يتوفى الذين كفروا الملائكة يضربون وجوههم وأدبارهم وذوقوا عذاب الحريق ذلك بما قدمت أيديكم وأن الله ليس بالظلام للعبيد।
অর্থ, তুমি যদি সে পরিস্থিতি দেখতে পেতে যখন ফেরেশতারা কাফিরদের মুখমণ্ডল ও দেহের পশ্চাৎভাগের উপর আঘাত করেছিল আর বলেছিল, এখন আগুনে জ্বলবার শাস্তি ভোগ করো।
এটা সেই শাস্তি যার আয়োজন হাতগুলো আগেই করেছে। অন্যথায় আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি জুলুমকারী নন। সূরা আনফাল 50 ও 51 নম্বর আয়াত। মানুষ যখন জীবনের শেষ পর্যায়ে এসে উপনীত হয়, তখন সৌভাগ্য বা দুর্ভাগ্যের চিত্র তার সামনে প্রস্ফুটিত হয়ে ওঠে। ইমানদার হলে জান্নাত ও তার নাজ নিয়ামতের শুভ সংবাদ শোনানো হয়। বিভিন্ন রকমের সান্ত্বনা বাণী শোনায় ফেরেশতারা। নিম্নোক্ত আয়াতে এই বিষয়টিকে এভাবে চিত্রিত করা হয়েছে।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
অর্থ, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, তারপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে মৃত্যুর সময় কবরে এবং কিয়ামতে রহমত এবং সুসংবাদের ফেরেশতা অবতীর্ণ হয় এবং তাদেরকে বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না এবং তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। ইহকাল ও পরকালে আমরা তোমাদের বন্ধু। সেখানে জান্নাতে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে যা তোমরা দাবি করো। এটা ক্ষমাশীল দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদর আপ্যায়ন। সূরা হামিম সাজদা 31 ও 33 নম্বর আয়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুর্দাকে যখন কবরে রাখা হয় তখন তার নিকট দুজন ফেরেশতা আগমন করে। শরীর তাদের কৃষ্ণবর্ণ, চক্ষু তাদের নীলবর্ণ। তাদের একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তার সম্পর্কে তোমাদের ধারণা কি, যিনি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন? মুমিন সে বলবে, তিনি আল্লাহর বান্দা এবং রসুল। আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রসুল। ফেরেশতাদ্বয় বলবে, আমরা জানতাম তুমি এই উত্তর দিবে। এরপর তার কবর চতুর্দিকে 70 হাত করে প্রশস্ত করে তাকে আলোকিত করা হবে। তারপর তাকে বলা হয়, এবার তুমি শুয়ে পড়ো, বিশ্রাম নাও। মৃত ব্যক্তি বলে, এখন আমি বিশ্রাম নিব না, আগে আত্মীয় স্বজনদের সংবাদটা জেনে আসি। কথাটা শুনে ফেরেশতারা বলে, এখানে আসার পর দুনিয়াতে ফিরে যাওয়ার কোনো নিয়ম নেই, তুমি ঘুমিয়ে পড়ো, যেভাবে নববধূ ঘুমিয়ে পড়ে। তুমি এখানে বাসর ঘরের দুলার ন্যায় আনন্দে ঘুমাতে থাকো, যাকে তার পরিবারের সর্বাধিক প্রিয়জন ব্যতীত আর কেউ ঘুম ভাঙাতে পারবে না। সে কিয়ামত পর্যন্ত বিশ্রাম নিতে থাকবে। আল্লাহ আমাদেরকে আল্লাহর পরিপূর্ণ হুকুম মেনে চলার মতো, আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।